যে মাঝেস্যান্ডের ডেকা সাক্ষাৎলে কথাবার্তা হয় যে উপদেশ বুদ্ধি পরামর্শ পরামর্শ নির্দেশনা ইন্দ্রনাথের মান্যুর জীবনত দল এক কাঞ্চা কার্য ব্যক্তি সুখেতে অত্যন্ত প্রয়োজন দরকার এক একজনের এক এক দক্ষকে জ্ঞান বুদ্ধি শিক্ষা দেয় মুই মনে করি আগে ওই কেনারই না হবা ওবার ন তোমার ভক্ত জীবন প্রার্থনা করে দিবি আত্ম উপলব্ধি করছু প্রগত জীবনতে নেই যেমন মনে কর ইপিনে যার হাল বর যদি যার পরে তোমার মো জুমি অম্বলারে দোল দোল উলিবার দেড়ানি হলে জার হারে দেরে চমবে মগুজো আগে আন মগুজো ঠেক মগুজু থকি আগে এক হচ্ছে তোমার হাবর হে হে তোমার এক জার হে হে তোমার মজুমে যার উপকরণ সিয়নার প্রত্যেক সন্ধিবার মতো সমাধান দিবার মতো বে কানি আগে একটু ধুমি যদি নৌরো জারান যাবত আর যদি থার বিভর বইর নালক থাক মানে ভিভির ভিবির বই জার নিব জার করিব তা কি বুদ্ধ যে দকানি দেব মনে হিতসুক মঙ্গলকে উপদেশ দিছে যে ই সগর পে হয়ে চিনি বুঝিব জন্য ভাল ভালে ইউ ফল ন তোমার আমার এক নতুন ভাত ফুলো মুজুঙে দি যার যে কবি রশি বেগ আইটেম আগে পেট তোমার তো নতুন ভাত ফুলো মজুমে দিয়ে ডাইনি যত প্রকার আমার রুজি যত প্রকার প্রিয় খাদ্য বেগ আইটেম সাজিয়ে ঘুরি আগে কে যদি ফেট পুৰি মজুঙেদি ডাইনিং টেবুলত ৰেডি আগে পেট ভৰিবনি পেট পূৰা নোদ আন যাবগৈ নেকি ন যাবগৈ তকে যাবগৈ যদি আমি চেন সেই দিয়ে নহেলে মালে শুদা নিবাৰণ অ ত ন হেলে মালে ঠে শুদা নিবাৰণ সেই দিয়ক হ'ব দে চিনি কেনো নে কি যত প্রকার শিক্ষা আগে সেই শিক্ষা নিন্ন ফালেলে ব্যক্তি জীবন হোক দাম্পত্য জীবন হোক দেখ অপরাধে জিয়ার হয়তো নীতি বা ধর্ম আদি এবার দিকে মনে করো একটা যত অধে গরম করছি ফেন আগে গেলে এসি আগে

সে ব্যবহার নক সমাধান হব নিস করমানি হে আট এক তোমার যোগাচি গুলি আছি আরা মারিবা চেন ঠিক চেন জীবন চলার পথে বুদ্ধ তোর যেমন দাম্পত্য জীবনত এনে সুগাদ মরত্তর যদি ফাঁচান দায়িত্ব স্বামী দলে ফেলায় সহধর্মিনী যদি ফাঁচান দায়িত্ব দলে বনদলে ফেলায় তাহলে সে দাম্পত্য জীবন সুখ অবধে কোনোদিন দুঃখ নহাবো উন্নতি অবধে কোনোদিন অবনতি নহাবো সুনাম্ভাক বর্ণাম ভেদার মধ্যে সে ফাচান আদর্শ নীতি ফালানা মানে সহর্মিনে সহধর্মিনী উপকার করা না স্বামী কর্তৃ ইস্তি বা সহধর্মিনীর প্রতি পাচান করণীয় কর্তব্য চেন এক সম্মান করা প্রথম দায়িত্ব সম্মান করা না দরকার প্রতিটি মানুষের আমার তোমার ব্যক্তিত্ব মান মর্যাদা সম্মান সঙ্গে আত্মসম্মানত আঘাত লাগলেই মানুষ ভালো কানি পাচ্ছ যদি চিয়েন সমাধান দি নোৱাৰি মানে নিজে হাতীও দি নোৱাৰা এ মৰত দায়িত্ব ল'লে কল্যে সন্মান কৰা না কেছে সন্মান আনহি প্ৰশ্ন হৈছে সন্মান দ সন্মান শিনিককৈ সন্মান চিয়েন যেমন পাব পুৰিবতে বোলে বুদ্ধমতে থে মৰ জিংহানিৰ অধ্যক্ষ অৰ্ধাংগিনীৰ সদায় দিয়ে হে মৰ জীৱন চলাৰ সদে মহধৰ্মিণী জীৱনৰ অধ্যক্ষ পরিপূর্ণ একান দাম্পত্য জীবন চিন্তা করা পরিব সময় হওয়ার বলে দৃষ্টি রাখা পরিবদে আর যাহাতে হি অসুবিধা এর প্রতি দৃষ্টি রাখা না লক্ষ্য রাখা না দুই সেপরা দিয়ে হারে খুঁজ রাখে বাড়িতে প্রিয় হদা প্রিয় ব্যবহার করা করি

সাধারণত দেখা যায় যে কত যুণ মানু বর মানুষ সগর বাগর খেলে যে কান নির্যাতন নিপীড়ন করম স প্রতিপন্ন ব্যবহার করম সে সকুদেশ অবজ্ঞা অথবা মারণ কিন্তু ঘুরে ভাবতে সহধর্মী রবলে অপমান করিলে বেকুন্ধরা অপমান করে হরা হারে নির্যাতন করলে বাকুন্ধরে নির্যাতন করে ভাড়া হয় হারে মারিলে ব্যাকুন্ধরে মারে ভাড়া হয় পাহাড়ি বললক্ষী ইয়ে বলে সবসময় মাদতারি এ নির্যাতন গৃহ রক্ষাকারী দেবতাই রুস্তন রাঘুদেয়া প্রত্যেক করে ঘরে গৃহ রক্ষাকারী দেবতা দেবতা থানজি বুদ্ধমত উ গম হলে গম দেবেদা সারাভ হলে ঘর গৃহ দেবেদা এ হারাব দেবেদা মালে এই সালে সুনি জমি হল ওই তারা খারাপ পানি বল সব সময় ভাঙে দিবা চিনি তুমি চিনি বলি সন্দেহ প্রভাব আগে ক্ষমতাগে এছি কে মনে রাখা করিব অপমান না তারপরে তিন নম্বর পরকীয় লিপ্ত ন না খারাপ দৃষ্টি দিয়ে নিয়া পরিবার আগে যেহেতু চরিত্র বিনাশ হলে চরিত্রগ্রস্ত হলে যাবতীয় অমঙ্গল দুঃখ বিভদাবত শান্তি উৎপন্ন হয় মনে রাখা তিন নম্বর নম্বর সহধর্মিনীর হি হি তার বস্ত্র অলংকার প্রসাধনী সামগ্রী তারা লাগে মিলিয়োয় এত সামর্থ্য অনুযায়ী তারা সিন প্রদান করা প্রদান করানো বস্ত্র অলঙ্কার প্রদান করানো এবং গেলে তো এখান মেলা হলে মিল আকর হিজ কান অলংকার দে সব সাইতে মিলের ভেগাঙর অলংকার মহালতা প্রসাদ পৃতিমীর মধ্যে জিয়ান সব সাইতে দামি অলংকার মিলের ফি অল দেয় অলংকার পরিষ্কার দাম করিলে একে যেগুন বর বর মান্যর মেলা হয়ে সঙ্গে আর এই যে সব মেলা সময় বানা মু আম্বানী পুদু হবু শ্লোগা উপহার দুন একশো কোটি সে অলংকার একশো কোটির দাম সিন্দরি করি অতিথি বুদ্ধর লাভ পে নেই বুদ্ধ গিয়ে যদি নির্বাণ নজনা পর্যন্ত সেই সুবিধা এক একটা শ্রদ্ধা সালে পুণ্য করা না দান করা না অলংকার সামর্থ্য অনুযায়ী আবার তার প্রদান করা তার যদি আর আই বুঝে নেই বিয়ে যদি সাই দে যদি সুবিধা হব ইংখাম আয়ের উন চেনই চাহিদা আন তার সে বিদ্রে ইন তিনি নসে ফান্য মরলেককত প্রদান হে যদি অনেক কান ধর্ম অনুষ্ঠানে যায় টিnga বুঝতে না পারে টিnga বুঝতে না উপসক চিল্লবগৈ অনুমতি দেনা বলা সমাজে কান অনুষ্ঠানের মেলা অর উন্মগর সমূহগর সিধু তারায় যে বাইত অনুমোদন প্রদান করানা দেনা দে তে দক্ষ যোগ্যত আবিকতা অর্জন করিব ও দায়ত্ব পর এখানে এখন করানা

স্বামী কর্তৃক ইস্তিরে উপহার করা না এবং কর্তব্য খাচ্ছান প্রতি ইস্তির করণীয় কর্তব্য খাচ্ছান ইনা কহিকে কহির কাটান দায়িত্ব পালন কলে প্রথম হব সুশৃঙ্খল কর্মকারিতা মানে করণীয় কর্তব্য আগে

দুজন পরিজনবা এই পরিজন সেবা বাড়ি বিচারলি পরিজন সেবা ইহ দশকর কলেহি মা হল বাবু হল সর হল সরি হল গামে হল বা নিজ হল আত্মীয় অতিথি এবার ঘর সদস্য সাগৰ সাগর বাগর শ্রদ্ধা সম্মান গৌরব যোগ্যতা অনুযায়ী শ্ৰদ্ধা সন্মান গৌৰৱ স্নেহ বালবাৰ চাদিনে তুষ্ট খুজি ৰাখা ইয়াত হম নাচি ই কলে মগ আও চা যায় তেজালু যায় মিলিও ভাঙা থা টিউন থানে চাই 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 অজবৰ অলপ যায় চাঙে আৰু বলে চৰা হাজানব্বৈ নব্বৈ জন মগ দাদৰ এই দহজনী সাতজন মাদৰঙে মা বাবা সদায় সত্যি নধরি তো বাবু সদায় সত্যি নধরি তো যিনি কম সে নিধরি বা যিনি কম নয় নধরছো এই সু কে বউ এ পরিজন সেবা সে এনেকা লাগিব নি ওই দে তারপরে দে তিন নম্বর পরকিয়ায় লিপ্ত হয়ে নারি ওর দে মানে প্রতি ব্রতা পরে আনা হয় দিয়ে বেড়া দে কারণ বুদ্ধ হয়ে দেয় চরিত্র বিনা যত্ন চরিত্র সব যদি হারা বলে যাবতীয় অমঙ্গল দুঃখ বলে সে উৎপন্ন হয় অশান্তি হ গরত তারপরে দিয়ে নম্বর সম্পত্তি রক্তাকারিতা মিলে বর প্রথম প্রধান গুণান বলে কি লাগেনি বিচার সর্ব বিষয়ী বিচার বুদ্ধি সম্পন্ন মিথ বি আগালত মর তুনে দুঃখ কামা ব্যবসা করতামী কর্তা পরিবারে বানা রক্ত যত্ন আত্মি করে নেই মেলে দ এখানে মক যুধ সাগরি জিয়াই বলরী নাকরি মানে বুদুলি যদি শ্রেণী যুদ্ধ দলে ভালে দাম্পত্য জীবন সু আই বুঝিনে বিয়াই করা নম্বর আলজি ননে যদি ঠাই দাম্পত্য জীবন সাংমা ডাক দায় বাড়ি যে খাইলে

কোহরে হত পেলে সুদরে বোলে দই এমিয়ে হতপানা কারণ তোমার হলেছে দিবলে এ যদি ওই জি হই পেলে জামিয়রে দই এমিয়ে হই পানা বালোবাসা নয় দি ওই জামি গো তুইও মা বাপ হিসাবে মন স্থান দি করব দিলে হি হব নেই জীবন চলার কথা ব্যাট্রমন ব্যাট শ্রম হলে মানে সদা দিয়া দনত যদি মা বাপ স্থান দি ভালি সমানা বান্ধি হলে নতান দেয়া সহজে ঘুরে পেলাম দই দাম্পত্য জীবন সুখ এনে করে তাহলে মানে সুখ হব দেয়া দিয়ে ধার্মিক বা পুণ্য করি বা পঞ্চশিল্য ফালে বা এর যদি ভালো উন্নতি হবেন উন্নতি বনবন্ত ঘুরে দিঘা ভাড়া জিয়া বনমন্তের স্বপ্ন দিঘি দেই আদর্শ বৌদ্ধ ফুড়বা সিএন যাহাতে বাস্তবায় নয় সেই উপদেক বুদ্ধি পরামর্শ শিক্ষা হদা মানুষে গম হলে আমাদের গম জাগা প্রজন্ম গম নাক কম হলে ধার্মিক সে প্রজন্ম এবার একান দোল জায়গা সে উর্বর জাগা স্নি কলে মানে এক গম গম পুঞ্জি মান সপ্তাহ দিয়ে কেসু গিয়ে দেশু গাড়া মঙ্গলায় ভাড়া মঙ্গল লোক